আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদপুরের মেয়ে নিগার সুলতানা চলে এসেছি ফাইনাল ভিডিও নিয়ে বিয়ের। আসলে সময়ের স্বল্পতা প্লাস হচ্ছে নিজের কর্মজীবনের ব্যস্ততার জন্য বিয়ের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, ফাইনাল ভিডিওটা। যাই হোক, বর আমাদের চলে আসছে, তো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। গেটে তো বায়না, ছোট সব ছোট শালাশালি যারা ছিল ওরাই গেট ধরেছে, বড়রা সবাই অনেক ব্যস্ত ছিল, সবারই মন খারাপ ছিল যেহেতু বোনটা আজকে চলে যাবে শ্বশুর বাড়িতে। তো যাই হোক, মামা বরণ করে নিচ্ছে, মামি বরণ করে নিল, তারপরে হচ্ছে বড় বোনের হাজব্যান্ড সেও বরণ করছে চেন দিয়ে। তো সব কিছুই আসলেই যেমন আনন্দময় ছিল সেরকম কষ্টেরও ছিল, যেহেতু বোনটা নতুন একটা সংসারে যাবে, নতুন একটা বাড়িতে যাবে, নতুন সব মানুষ, তাদের সাথে মানিয়ে গুছিয়ে সব কিছুই আর আসলেই অনেক অনেক টাফ একটা মেয়ের জন্য, যে নতুন একটা পরিবেশে অ্যাডজাস্ট হওয়াটা অনেক কষ্টের। তো যাই হোক, আমাদের মেয়েদের জীবন এভাবেই চলে, আমরা কষ্টকে জয় করে তারপরে হচ্ছে হাঁটি হাঁটি পা পা করে একদম জৈবন থেকে একদম লাস্ট বুড়ো পর্যন্ত, কবর যাওয়া পর্যন্ত স্বামীর ঘরটাই আপন থাকে। প্রত্যেকটা মেয়ের জীবনের একই কাহিনী। আমার মা এসেছেন, বুড়ো হয়েছেন, আমার দাদিরাও সেম, আমরাও, আমাদের ছেলেমেয়েরাও একসময় যাবে। এটাই হচ্ছে নীতি, ধর্ম বা প্রচলন, যেটাই বলেন না কেন। যাই হোক, বর খুব হাস্য উজ্জ্বল, ছোট শালা শালি তাদের হাতে হচ্ছে শরবত খাচ্ছে। আসলেই অনেক মজার, যাদের শালা শালি আছে তারাই আসলে এটা হয়তোবা ফিল করতে পারবে। তো যাই হোক, বরণের পর্ব শেষের দিকে, তো শালিদের দুষ্ট মিষ্টি কথা অবশ্যই দুলাভাইয়ের মনে হয় ভালো লাগছে, সেই কারণে এত হাস্য উজ্জ্বল। তো গেটের পর্ব শেষ করছে তারা, ফুল দিয়ে বরণ করছে। তো এই তো ফাইনালি বর চলে এসেছে। বরের বরের সাথে আমি কিছু ছবি নিচ্ছিল আমার, তো কিছু ছবি তুলছিলাম, শ্যুটও চলছিল। আসলে সবাই অনেক ব্যস্ততা, তো এর মাধ্যমে এর মধ্যে যতটুকু পেরেছি আমি আমার নিজের ব্লগের জন্য শ্যুটটা নিয়েছি। বিয়ের কাজ শুরু হয়ে গেছে। তো শুক্রবারের দিন ছিল, আর জুম্বার একটা নামাজের একটা ব্যাপার থাকে, নামাজের পরপরই হচ্ছে বিয়ের আনুষ্ঠানিকতা শুরু হয়ে যায়। তো আল্লাহর রহমতে বিয়ের কার্যক্রম শেষ হয়ে গেছে। তো আমরা হচ্ছে কনেকে নিয়ে আসতেছি, তো ছেলে আর মেয়েকে একসাথে বসাবো।
তো কনে এন্ট্রি হলো দুষ্ট মিষ্টি কথার মাধ্যমে। তো এর মধ্যে আসলে অনেক হাসি ঠাট্টা ফান ছিল, তো সবই তো আর তুলে ধরা যায় না, ওর মধ্যে যতটুকু পেরেছি আপনাদের সাথে তুলে ধরেছি, তো চেষ্টা করেছি এর মধ্যে যতটুকু পারি। তো বরের এই পাশ থেকে, বর কনের ওই পাশ থেকে হচ্ছে খাবারের চলে আসতেছে, তো খাবার অলরেডি চলে আসছে। তো বরের ফ্রেন্ডরাও সাথে খাবে। তো আমি আবার হচ্ছে সবাই বলতেছিল যে বর এখন খাবে, এখন হচ্ছে বউকে এন্ট্রি। আমি বলছি না না সমস্যা নাই, ও উঠুক, তো বর কনে তো আজীবন একসাথেই খাবে, আজকে না হলে একসাথে খাক, সমস্যা কি। তো সেইভাবে আসলে আমি আমার বোনকে তুলে দিচ্ছিলাম বরের পাশে। তো মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, দুজনকে অনেক সুন্দর লাগছে। অনেকেই হয়তো বলতে পারেন যে সাদা ড্রেস কেন, আসলে এটা ওদের আগের থেকেই পছন্দ ছিল সাদা। আমার কাছে তো সাদা বরাবরই ভালো লাগে, খুব সুন্দর একটা কালার সাদা। তো আমার মনে হয় যে না সাদার, কারণ সবাই তো হচ্ছে লাল, তারপরে হচ্ছে গোল্ডেন কালার, পার্পেল কালার, আরও অনেক কালারই পরে, তো সাদাটা আসলে খুব কমই পরে। তো আমার মনে হয় যে সাদাটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখন আসলে অনেক কিছুরই পরিবর্তন হয়ে গেছে, এখন মানুষ সব কিছুই নতুন নতুন চায়। তো আমার কাছে তো খুব ভালোই লেগেছে, দুজন সাদা ম্যাচিংটা খুব ভালো ছিল। যাই হোক, আমি বিয়ের ওড়নাটা দিয়ে দিচ্ছিলাম। তো মাশাআল্লাহ বিয়ের ওড়নাটাতে সাদার মধ্যে লাল আরও সুন্দর লাগছিল। তো আমার বোনটাও খুব হাস্য উজ্জ্বল। তো কনে বর দুজনেই কথা বলতেছিল। তো বর একটু বরের বন্ধুদের কাউকেই পাশে পাচ্ছিল না, তো সবাইকে খুঁজতেছিল বর। তো যাই হোক, আস্তে আস্তে সবাই চলে আসবে দেখবেন। তো পাশে তো শালিরা ছিল, বরকে অনেক জ্বালাতন করছিল। তো খাওয়ার পর্ব এবার ছেলে আর কি, ছেলে মিন্স হচ্ছে বর, বর তার বন্ধুদেরকে নিয়ে বসেছে। আমি আমার বোনকে নিয়ে চলে গেছি। ওকে হচ্ছে সবাই বলছিল যে না বর, বরের সাথে ফ্রেন্ডরা মিলে খাক, সেই কারণে আমি আমার বোনকে আবার উঠালাম। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব শেষে ছেলের জুতা চুরি করে নিয়েছে, বরের জুতা চুরি করে নিয়েছে, শালিরা এখন যাবে কিভাবে, সেই জন্য ফ্রেন্ডরা কোলে করে হচ্ছে একদম চারতলায় তুলেছে জুতা ছাড়া। দেখেন কি অবস্থা। আসলেই ফ্রেন্ড সার্কেল এরকম দুই একটা থাকা দরকার, যে জামাই যখন হবে অতি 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 বিপদের মুখে এরকম ফ্রেন্ড যদি না থাকে তাহলে কি আর হয়। দেখেন অবস্থা কিভাবে চারতলায় তুলে নিচ্ছে বরকে। তো যাই হোক, খুব ফানি একটা মোমেন্ট ছিল।
তো ফাইনালি হচ্ছে চারতলায় উঠে গেছে, এবার ঘরেও পৌঁছে গেছে খাওয়া দাওয়া শেষে। তো এখন আর কি করার, শালিরা যেহেতু জুতা চুরি করেছে তো এটা তো একটা পানিশমেন্ট পেতেই হয়। তো যাই হোক, এখন খাওয়া দাওয়ার এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমি অবশ্য প্যাট লাভার্স, আমারও হচ্ছে বাসায় ক্যাট আছে। তো যেখানে ক্যাট দেখি সেখানেই চোখটা আটকে যায়। এই সাইডে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের দিকে। আসলে এত কিছু তো আর ফুল আমি ধরতে পারিনি, যতটুকু এর মধ্যে ধরতে পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। তো খাওয়া দাওয়ার শেষে হচ্ছে একটা যাওয়ার একটা পালা থাকে। তো এই তো সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের পরপর আল্লাহর রহমত, আল্লাহর নাম নিয়ে, আল্লাহর নামে উদ্দেশ্যে হচ্ছে বোনকে বিদায় দিচ্ছি। তো বরের বাড়ি যাচ্ছে আমার বোন। তো আসলে এই মুহূর্তটা অনেক কষ্টের, অনেক বেদনার। যাদের বিয়ে হয়নি তারা আসলে এই ফিলিংসটা বুঝবে না, যাদের বিয়ে হয়েছে তারাই আসলে বুঝতে পারবে যে এই মুহূর্তটা কতটা কষ্টের, কতটাই কষ্টের, কতটা বেদনাদায়ক। আসলে হাসতে হাসতে দেখা যায় যে মেয়েরা সাজতে যায়, পার্লারে সাজে, এই করে সেই করে, কিন্তু বিদায়ের মুহূর্তটা আসলে তখন মনে হয় যে বুকটা দুমড়ে মুচড়ে একদম ভেঙে যায়। এই মুহূর্তটা আসলে বলে বোঝানোর মতো না। তারপরেও দিন শেষে আমরা মেয়ে, আমরা শ্বশুরবাড়ি যাব, বিয়ে হবে, এটাই হচ্ছে নীতি ধর্ম, যেটাই বলেন না কেন। যাই হোক, পরিশেষে আমার বোনটার জন্য দোয়া রাখবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক শেয়ার করবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই ফাঁকে আমার বোনটাকেও হচ্ছে বিদায় দিচ্ছি আমরা। আমার বোনের বিদায়ের পর্ব শুরু হয়ে গেছে। এবং সবাইকে সবাইকে রোজার শুভেচ্ছা জানাচ্ছি। তো আশা করি রোজার মধ্যেও আমার নতুন কিছু ব্লগ থাকবে, আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।